ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আপনাকে ধনবান করার, আপনাকে ঐশ্বর্যশালী করার অদ্ভুত অদ্ভুত টোটকা, সহজ সরল আর করবার উপযোগী। কোনো জায়গায় কোনো রকমের কঠিনাই নেই, ভুলে যাবার কোনো রাস্তা নেই। দর্শকগণ মনে রাখবেন, আমার জোর, আমার সমস্ত টোটকার পিছনে দু তিনটা কারণ থাকে। একটা হচ্ছে আপনার আর্থিক স্থিতিটা সুদৃঢ় করুক, দ্বিতীয়ত আপনার পরিবারকে ব্যবস্থিত করুক, তৃতীয়ত আপনার ফ্যামিলিতে শান্তি আনুক, আপনি সহজভাবে বেঁচে থাকতে পারেন। আমার টোটকা এইভাবেই আমি কালেকশন করি। আপনাদেরকে আগেও বলেছি, এই সমস্ত টোটকা আমার কালেকশন, বিভিন্ন বই পুস্তক সন্ত মহন্তদের থেকে। একটা টোটকাও আমার নয়, আমি নির্মাতা নই, আমি সংকলন কর্তা। বিভিন্ন শাস্ত্র থেকে লাল কিতাব, রাবণ সংহিতা, আঠারোটি পুরাণ, গরুড় পুরাণ বেগারা বেগারা, এই সব জায়গাতে ভাগবত কথা, এই সব জায়গা থেকে রামায়ণ, মহাভারত, যেখানে আমি যেই উপায়টি দেখেছি সেই উপায়টিকে নিজের মতন করে আপনাদেরকে প্রস্তুত করি। এটাই আমার টোটকার দুনিয়া। আমার উদ্দেশ্য প্রত্যেকটি বাঙালি, কেন কি আমি নিজে বাঙালি, আমি বাঙালিদেরকে ভালোবাসি। প্রত্যেকটি বাঙালি নিজের জায়গায় আগের মতন সধন্য হয়ে উঠুক, ধনবান হয়ে উঠুক। এককালে বাংলা যেটা আজকে ভাবত সেটা অন্যরা একশো বছর পরে ভাবত। সেই স্বর্ণযুগটি বাংলাতে আবার ফিরে আসুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। দর্শকগণ, আজকের এই টোটকা খুব সহজ সরল। আপনি যেখানে যাবেন আপনার সম্মোহন সেখানে পড়বে, যে কাজ করতে যাবেন সে কাজটি পূর্ণ হবে। এই টোটকা যে কাজে আপনি যাবেন সেই কাজটি পূর্ণ হওয়ার গ্যারান্টি এই টোটকা। দর্শকগণ, আমাদের শাস্ত্রে পঞ্চপ্রদীপের ভীষণ মহত্ব। আরতি করা হয় পঞ্চপ্রদীপ নিয়ে। আরেকটি মহত্বপূর্ণ প্রদীপ, একটি মাটির প্রদীপে পাঁচটি আধার দিয়ে, পাঁচটি মুখ দিয়ে পাঁচটি প্রদীপ বানায়। একটিতে পাঁচটি মুখ দিয়ে পাঁচটি বাতি দিয়ে পাঁচটা বাতি জ্বলবে। এটাকে এটাকে বলা হয় তান্ত্রিক প্রদীপ, তান্ত্রিক পঞ্চপ্রদীপ। এটাকে বলা হয় তান্ত্রিক পঞ্চপ্রদীপ। একটা মাটির প্রদীপে পাঁচটি বতি থাকবে, পাঁচটি লো, পাঁচটি আগুন জ্বলবে, পাঁচটি দিশার থেকে সে আলোকিত হবে। সর্ষের তেলের হবে। এটার মধ্যে আপনি একটু কালো তিল ঢেলে দেবেন, পাঁচটি লবঙ্গ ঢেলে দেবেন এবং শুক্রবার দিন আপনার শাহী দরজা, যেটা মেইন দরজা, মেইন দরজাকে শাহী দরজা বলা হয়, শাহী দরজার রাত্রে নটার পরে ডান দিকে রেখে দেবেন এবং আপনারা দরজা বন্ধ করে দেবেন। যখন আপনাদের দরজাটা মানে এরপরে আর দরজা খুলবে না, তারপরে কিন্তু এই প্রদীপটি জ্বলাবেন। সেটি নটি হোক, দশটা হোক, এগারোটা হোক, বারোটা হোক, কিন্তু এরপরে আর দরজা খুলবেন না। এই প্রদীপটি আপনার বাড়ির ডান দিকে, মেইন দরজার ডান দিকে জ্বলতে থাকবে। দর্শকগণ, সকাল যখন হবে দেখবেন যে প্রদীপটি অনেকটি জ্বলে গেছে, কিন্তু একটু তেল কোথাও না কোথাও বেঁচে আছে, একটু তেল কোথাও না কোথাও সর্ষের তেল বেঁচে আছে। সেখানে পাঁচ ফোঁটা, চার ফোঁটা ইয়া তিন ফোঁটা সর্ষের তেল আরো দিয়ে দেবেন। বাতি নিভে গেছে এবং এই প্রদীপটি কোথাও যত্ন করে রেখে দিন। যখন আপনি বাড়ি থেকে বের হবেন কোনো কর্মের উদ্দেশ্যে, কোনো কাজ করার উদ্দেশ্যে, তখন আপনি এটার একটি টিকা নিজের কপালে হালকা করে লাগিয়ে নেবেন। এটা মোহিনী, মহামোহিনী, হেরত আঙ্গেজ মোহিনী। আপনাকে যে দেখবে সে আপনাকে দুয়া সালাম করবে, আপনাকে যে দেখবে সে আপনার পর মোহিত হয়ে যাবে। আপনি যে কথাটি বলবেন সে এটাকে সুন্দরভাবে শুনতে প্রয়াস করবে এবং ওর সম্ভব হলে, ওর অধিকারে থাকলে সেই কাজটি আপনার করে দেবে। দর্শকগণ, এটাকে বলা হয় মোহিনী প্রদীপ, তন্ত্র প্রদীপ, তন্ত্র টিকা।
এটা করুন আর আপনি নিজের বর্চস্ব সমাজে ছড়ান। সৎ কাজে এটা লাগাবেন, তখন এটা প্রয়োগ আপনার ভালো হবে, এটার ফল আপনি ভালো পাবেন। মনে রাখবেন, দুনিয়াতে যখন যখন আপনি সৎ কাজ করবেন, ঐশ্বরিক শক্তি আপনার কাছে চলে আসবে। এই তন্ত্র প্রদীপটি সৎ কাজে লাগাবেন, মোহিনীটিকে আপনার জীবনের উন্নতির জন্য ইউজ করবেন, দেখবেন দিন দুনা রাত চগুনা, এবং আপনি কর্জা মুক্তি, যদি কর্জা থাকে সেটার থেকে মুক্তি পাবেন এবং আপনার জমিন জায়দাদ মকান ঘর নির্মাণ হবে। একটি সহজ উপায় নিজের জীবনকে উত্থানে নেবার। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, হ্যাঁ তঙ্গেশ টোটকা। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।